প্রতি বছরের ন্যায় এবছরও কালিয়াগঞ্জের শান্তি কলোনি সারদা শিশুতীর্থ বিদ্যালয়ে নিষ্ঠা ও ভক্তি সহকারে বাগদেবী সরস্বতী পূজোর আয়োজন করা হয়। এদিন সরস্বতী পুজো উপলক্ষে বিদ্যালয়ের ভাই বোনদের দ্বারা বিভিন্ন সচেতনতামূলক বিজ্ঞান প্রদর্শনী ও মডেল প্রদর্শনী করা হয়, যেখানে 450 জনের মতো ভাই বোনেরা যেমন অংশগ্রহণ করে, পাশাপাশি মায়েরা শিশুবাটিকা ফুড স্টল বসানো হয়। এদিন ভাই বোনদের হাতে লেখা উন্মেষ পত্রিকা প্রকাশিত করা হয় শিশু মন্দিরের প্রধান আচার্য গোপাল সরকার সহ বিশিষ্টজনের উপস্থিতিতে। বিদ্যাদেবীর সরস্বতী পুজোকে জমজমাটি হয়ে উঠেছিল শিশু মন্দির প্রাঙ্গণ। কালিয়াগঞ্জ থেকে অনুপ জাসওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
নমস্কার, আমার নাম শ্রী গোপাল সরকার, প্রধান আচার্য সারদা শিশুতীর্থ কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতি বছরের ন্যায় এবছরও সরস্বতী পুজোর আয়োজন করেছে যে শিশু মন্দিরে, কীভাবে আয়োজন করা হলো এবং কী কী থাকছে এবার?
আমাদের পরম্পরাগত ঐতিহ্য আমাদের সরস্বতী পূজা। আমাদের সারা বছরে যে উৎসবগুলো হয় তার শ্রেষ্ঠ উৎসব আমাদের সরস্বতী পুজো। এটা আমরা উৎসাহ সহকারে সবাই মিলে আমরা আয়োজন করি। এই সরস্বতী পূজায় ভাই বোন এবং আমাদের অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন সবাই সর্বতোভাবে অংশগ্রহণ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রদর্শনী আছে, বিজ্ঞান প্রদর্শনী, গণিত মডেল প্রদর্শনী, পুষ্প প্রদর্শনী, আমাদের হাতের কাজের প্রদর্শনী, সব মিলিয়ে প্রায় 450 জন প্রতিযোগী ভাই বোন অংশগ্রহণ করেছে। ছোটো ছোটো ভাই বোন যারা এবারে নতুন ভর্তি হয়েছে 3+, আমরা অরুণ শ্রেণী বলি। এই অরুণ শ্রেণীর ছোটো ছোটো 3+ ভাই বোনরা ওরা নিজে স্টল দিয়েছে, ফুচকা স্টল, মিশালি স্টল, আরও অনেক স্টল আছে, আপনারা ছবিতে দেখতে পাবেন। ওরা নিজেরা করছে যে 3+ স্টুডেন্ট যারা আছে, ভাই বোন যারা আছে, তাদের দ্বারা যে করা যায় কিছু, ওরা যে কিছু করতে পারে, হ্যাঁ, তার একটা প্রদর্শন এখানে হচ্ছে।
ভাই বোনদের উৎসাহটা কতটা দেখতেছেন এই মডেল বা বিভিন্ন বিজ্ঞান প্রদর্শনী?
প্রতি বছরের মতন এবার ওরা বাড়িতেই থাকতে চায় না, সবসময় মনে হয় যে বাবা মা বলে যে চলো চলো চলো, আমি এটা করছি, আমি এটা করছি, আমার এই এটা দেখতে চলো, এটা দেখতে চলো। ওই জন্য এলে যেতে চায় না, এরা যেতে চায় না।
প্রদর্শনী দেখাতে হবে তো।